এক কাপ চা খাই আমার জন্য। গানা।
আমি গান গাইতে পারি না।
এক কাপ চা বানাবো স্বামীর জন্যে, আদা দিমু, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য।
ওর স্বামীর জন্য চা বানাই দিবে।
ডিয়ার স্বামী, তোমাকে ছাড়া আমি রাস্তায় ঘুরতে এসেছি একা একা। ডিয়ার স্বামী, যেখানেই থাকো তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। রিক্সাওয়ালা মামারা তোমার বউকে দেখে হাসে। ডিয়ার জামাই, তুমি নেই বলে আজ আমি একা একা চা খাচ্ছি।
যা।
তুমি নেই বলে আজ আমি একা একা চা খাচ্ছি।
এই চায়ের উপকারিতা আপনাদের সাথে যদি আমি শেয়ার করতে যাই, তাহলে এই চায়ের সর্বপ্রথম উপকারিতা যেটা, গ্যাস্ট্রিকে লাড়া দিবে,
ডিপ্রেশন ক্লিয়ার হয়ে যায়।
ডিপ্রেশন ক্লিয়ার হয়ে যায়।
ডিপ্রেশনের ওষুধ কি জানো? এক কাপ চা। হ্যাঁ,
বট্টর করে দাও না।
তোর নামে মামলা দিয়ে দিব আমার এক কাপ চা যদি নষ্ট করিস। আচ্ছা, আমরা যে চা এই এত ঢং করে খাইতেছিস, মজা আছে এটা? মজা আছে?
ভাই এমন ভাবে চিল্লান দিছে যে কলিজা ধারকানি বেরিয়ে গেছে।
একটু মজা নাই, চা একটা নিয়ে কত ঢং করতেছে, বিরক্ত লাগে না?
মজা নাই দেখ।
আমি খাবো না হইলে আমি খাবো।
অস্থির ভিউ, অস্থির ভিউ গাইস।